বাবা সাকিব, ও বাবা সাকিব, হ্যাঁ অবশেষে তোমারও লিঙ্ক লিঙ্ক ভাইরাল হয়ে গেল। হ্যাঁ, লিঙ্ক ছাড়া কোনো বাংলাদেশ নেই। আরে পাবলিক পাবলিক খেপাইলে লিঙ্ক ছাড়া কোনো কথা হইবে না, লিঙ্ক বাইরেইবি, এত যে হোক যে জায়গার হোক। হারুন কাকার বেয়া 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 লিঙ্ক বাইরে গেছে, আর তুমি তো বাবা হুম এত শিশির দ্বারা জিজ্ঞাসা যে আপনি স্বামী রাখতে, শিশির তো একটাই কইবে, আমার স্বামী টাকা আছে, ঘরেও খাইবে বাইরেও খাইবে, সে সব জায়গায় খাইবে, কোনো আর খাওয়ার থামাথামি নেই। হ্যাঁ, তুমি তোমার শিশিরের প্রতি এই লয়ালিটি দেখাইলে, হ্যাঁ জীবনে অনেকটা বয়স পারাইলেই এখন আইছে তুমি হরকিয়া করতে। হ্যাঁ, জীবনে আর মানুষ পাইলে না। তোমারও জীবনে ভুল আছে, আসলে অনেক ভুল আছে, কিন্তু ক্রিয়ার মানুষ কখনো কোনো কোনো কিছু যাইতে হয় না, শুধু তাদের ক্রিয়া নিয়ে রিসার্চ, ক্রিয়া নিয়ে আরও কীভাবে ডেভেলপমেন্ট করা যায় এইসব নিয়ে ভাবা উচিত ছিল। কিন্তু না, তো কি টাকার কথা হনে, মানুষের জীবনে টাকার বেশি প্রয়োজন না, কিন্তু ভালো একটা মানুষ হওয়া অনেক প্রয়োজন। হুম, শুধু টাকা ক্ষমতার পিছিয়ে ধরে না, পাপ কিন্তু বাপেরও ছাড়ে না। আজকে মানুষ কোটিপতি, কালকে ভিখারি। বাবা তুমি যে লিঙ্ক ভাইরাল করছো বাবা, এর পর্যন্ত হয়, এরপর যদি লিঙ্ক ভাইরাল হলে আর বাঁচবো না। আমি তোমার ভক্ত, তাহলে আমি তক্ত হয়ে যাবো তোমার উপরে, আর তোমার প্রতি আমার ভক্ত থাকবে না, ভক্তি থাকবে না। সো বাবা এসব বাদ দিয়া ভালো হয়ে যাও, দেশের সার্ভিস দেওয়া আরও কয় বছর।